আসসালামু আলাইকুম ভাই বোনেরা, দেখেন কত সুন্দর আমরা বের হইছি আজকে একটা পার্কের উদ্দেশ্যে যাওয়ার জন্য।
ফালাক এরকম করবা।
ওখানে মেলা হইতেছে আপনার, সেজন্য বের হইছি। আপনাদেরকে সে কারণে একটু ব্লগ আকারে ই করতেছি।
চুপ থাকো মা। হ্যাঁ বলো।
প্যারিস শহরের কিছুটা আপনার ছোট্ট একটা প্যারিস শহরের মধ্যে আপনাদের কিছুটা আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করতেছি এবং দেখলে আপনারা এই ভিডিওটা দেখলে খুব ভালো লাগবো, কারণ দেখা বুঝতে পারবেন আসলে প্যারিস শহর কীরকম এবং কতটা সুন্দর সেটা। দেখেন গাড়ি আর গাড়ি। মানুষ বলে যে বাংলাদেশে খালি জ্যাম, কিন্তু বাংলাদেশে জ্যাম না, খালি এই প্যারিসও একটা, প্যারিসও এই অবস্থা।
তুমি একটু বন্ধ
এই যে দেখেন, এই যে দেখেন,
দেখো।
এই যে দেখেন আপনার আস্তে আস্তে চালানো হচ্ছে গাড়ি, এই আর কি।
কি একদম খাবরাবা ফালাক ইচ্ছা মতো আমার বানাইতেছে। ইয়ার বউ একটু মনে মনে ব্লগ বানাইবো বুঝছো?
কার বউ,
ফোন দিছে।
কার ওয়াইফ?
না না না, শোনো, ওই যে দেখো, ওই যে রুমানায়
ভালোই তো ভিউ হয় মোটামুটি। এই যে দেখেন সামনে একটা ময়লার গাড়ি, এটা দিয়ে ময়লা ফালানো হয় সেই গাড়ি।
এসে নাও, এসে নাও,
দেখছেন কত সুন্দর ময়লার গাড়িটা, কত পরিষ্কার, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন ময়লার গাড়িটা কত পরিষ্কার। আর বাংলাদেশে ময়লার গাড়ি ময়লাই দেখা যায়।
ধরো।
দেখেন জ্যাম লাগিয়ে গেছে গা, জ্যাম দেখেন কত বড় জ্যাম। এটা কিন্তু আপনার হাইওয়ে রোড, এই হাইওয়ে রোডে এই অবস্থা। আর কতটা মানুষ, ঠিক আছে, প্রতিটা মানুষই চেষ্টা করে যেন এই দেশে গাড়ি নিয়ে চলার।
ফালাক সহ্য বানাইতেছে।
মেট্রোতেও চলা চলে প্রচুর মানুষ, কিন্তু অনেকে চায় যেন খুব এই ফ্যামিলি নিয়ে কোথাও যাওয়ার জন্য গাড়ি চালানোটা প্রথমে শেখার জন্য। তাই আমি ট্রাই করছিলাম,
এই যে নাও, ফালাক নাও, ফালাক নাও, ফালাক নাও।
আবারও জ্যামের মধ্যে পড়ে গেছি গা। দেখেন কত দূর জ্যাম আর জ্যাম। জ্যাম থেকে কতটুকু সময় লাগবে বের হইতে তা তো আর জানি না। এই আর কি। এই আমি আমার ছেলে মেয়েরা, ওই যে আমার মেয়েটা, ওই যে আমার ছেলে ছেলে দুইটা নিয়ে আমরা উদ্দেশ্যে রওনা দিছি। কি এই যে দেখছেন গাছের মধ্যে এখন ফুল ফুটছে। এখানে এখন ধরতে গেলে বসন্তকাল চলতেছে, বসন্তকাল। দেখেন এই দেশে কত গাছপালা, সব জায়গায় গাছপালা, খেলাধুলার মাঠ, সব জায়গায় কত সুন্দর ব্যবস্থা, চারিদিকে রাস্তা। এটা হাইওয়ে রোড, হাইওয়ে রোডের দুই সাইড দিয়া দেখছেন কত বড় বড় গাছ। এই আর কি। চলে আইছি প্রায় আমরা কাছাকাছি চলে আইছি,
ফালাক না, অতিরিক্ত করতেছ। ব্যাগটা করে
কাছাকাছি চলে আইছি আমরা পার্কের। এবং এখানে অনেক রিক্সের রিক্সের ইয়ে আছে আপনার। দেখেন দড়ি চলে আইছি আমরা, এটার ভিতরে একটা পার্ক, গতবারও চলে আইছি।
Il y a une entrée juste là.
রাজার বাড়ির মতো একটা বড় একটা the plus the পুরদরি দিলা প্লা দিলা পুর্ত, দেখছেন কত বড়।
Le parc, il est là, hein.
ওই ওই
Vous voulez entrer par là ou vous voulez descendre là-bas?
No metro là-bas just ওই আকুতে রেস্তে সামিও।
Métro? Métro là-bas. Et l'entrée, c'est par là. Ok.
আমরা এই সাইডে চলে যাবো মনে হয়।
ওই দেখেন দেখেন কত সুন্দর।
এটা কিন্তু পেছন সাইড মেয়ের বাপ।
হুম না মেট্রো এখানে লয়ে যে পুরদরি বাস মেট্রো।
ওই যে ওই দিকটা ম্যাট, ওই দিকে, ওই দিকে এসে সামনে ওই সাইডে। আর কত এনটা ঘুরে রয়েছে একটু।
হ্যাঁ
C'est bloqué là-bas.
সব লোকে সা
Elle est juste là, l'entrée. Juste.
ও বুঝছি, ওই যে আমরা ওই পেছন দিয়ে নামছিলাম যে, মনে আছে তোমার?
হুম আমি কিন্তু চিন্তাছি না।
চিন্তা না, এটা পেছন সাইডটা,
ওকে, সবাইকে ধন্যবাদ, পরে আবারও আপনাদের কাছে আসতেছি।
এটা পেছনের সাইড, সামনে।